الله أكبر.
এই মার মার মার।
বন্ধু চল যাই নামাজ পড়ে আসি।
আরে তুই যা, আমার এখন কাজ আছে। এই মার মার মার।
أشهد أن لا.
আরে বন্ধু এখন তো চল নামাজ পড়ে আসি।
এই শোন, তুই কি আমার তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবি? তাহলে আমি তোর সাথে নামাজ পড়তে যাব।
কি এমন প্রশ্ন এভাবেও জানতে চাচ্ছে? আচ্ছা ঠিক আছে বল।
আমার এক নম্বর প্রশ্ন, আল্লাহকে তো দেখা যায় না, তাহলে আল্লাহকে সবাই ভয় পায় কেন? আর দুই নম্বর প্রশ্ন, সবকিছু তো আল্লাহর হুকুমেই হয়, তাহলে অপরাধ করলে মানুষের দোষ হয় কেন? আর তিন নম্বর প্রশ্ন, ইবলিস তো আগুনের তৈরি, তাহলে জাহান্নামের আগুনে দিলে ইবলিস কি ব্যথা পাবে?
ঠিক আছে দাঁড়া, আমি তোর সব প্রশ্নের উত্তর দিচ্ছি। এই নে।
বন্ধু, তুই আমাকে মারলি কেন?
কেন ব্যথা পেয়েছিস?
হ্যাঁ অবশ্যই ব্যথা পেয়েছি।
কই ব্যথা তো দেখলাম না।
এই ব্যথা কি দেখা যায়? ব্যথা অনুভব করা যায়।
তেমনি আল্লাহকেও দেখা যায় না, অনুভব করতে হয়। এ হলো তোর এক নাম্বার প্রশ্নের উত্তর।
আর দুই নাম্বার প্রশ্নের উত্তর?
আচ্ছা আমি যে তোকে মারলাম এটা তো আল্লাহর হুকুমেই হয়েছে, তাহলে তুই কেন আমার সাথে ঝগড়া করছিস? এই হলো তোর দুই নাম্বার প্রশ্নের উত্তর।
আর তিন নাম্বার প্রশ্নের উত্তর?
আচ্ছা আমরা তো মাটির তৈরি, আমি যে তোকে মাটি দিয়ে আঘাত করলাম তুই যেমন ব্যথা পেলি, এভাবেই কিয়ামতের দিন আগুনের তৈরি ইবলিসকে আগুনও ব্যথা দিবে। এই হলো তোর তিন নাম্বার প্রশ্নের উত্তর।
আলহামদুলিল্লাহ বন্ধু, আমি আমার ভুল বুঝতে পেরেছি। চল আমি তোর সাথে নামাজ পড়তে যাব।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আমিন।